আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে বাঁধাকপির পাকোড়া। উপরটা দেখেন কতটা ক্রিস্পি আর ভিতরটা কতটা সুন্দর। আশা করি এই পাকোড়াটা আপনারা আজকে একদম পারফেক্টলি তৈরি করতে পারবেন যদি আবার এই রেসিপিটা আপনারা ফলো করেন। বাঁধাকপির পাকোড়া তৈরি করার জন্য প্রথমেই আমরা হচ্ছে বাঁধাকপি দিয়ে দিয়েছি। একটা বাঁধাকপির আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি, ছোট বাঁধাকপির। তো এরপর আমি এর মধ্যে কিছুটা লবণ দিয়ে মাখিয়ে রেখে দিব, যাতে করে বাঁধাকপির যে এক্সট্রা পানিটা থাকে সেটা চিপে বের করে ফেলতে পারি কিছুটা নরম হয়ে যাওয়ার পর। তো এই যে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এটা কিন্তু বেশ খানিকটা নরম হয়ে এসেছে। এখন আমি এটা চাপ দিলেই কিন্তু পানিটা পড়বে। তো দেখতেই পাচ্ছেন আমি চাপ দেওয়ার সাথে সাথে অনেকটা করে পানি বের হয়ে গিয়েছে। তো আবার হচ্ছে এই টাইপ লাগবে, কারণ এভাবে যদি আপনি বাঁধাকপিটা নেন এতে করে কিন্তু ক্রিসপিনেসটা অনেক বেশি সময় থাকবে। আর যদি আপনি রেগুলারভাবে বানান সেক্ষেত্রে কিন্তু এটা একটু নরম হয়ে যাবে। তো যাই হোক, আমি সবগুলোকে এভাবে চেপে পানি বের করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কুচি হচ্ছে গিয়ে আমি এখানে দিয়েছি দুইটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটা পুরোটাই দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা বুঝে দিবেন, কারণ আমি এখানে কিছুটা লাল মরিচের গুঁড়ো ব্যবহার করছি, সেই জন্য আমি কিছুটা কম দিয়েছি। ঝাল যে যেরকম খান সেই রকম দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা বা বিরিয়ানির মশলা। তো সেইটাকে হচ্ছে গিয়ে আমি দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। আমি যেহেতু এটা বাসায় বানানো বিরিয়ানির মশলা, তো সেটাই আমি ব্যবহার করেছি। এরপরে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা এখানে হাফ চা চামচ দিয়েছি। আপনারা কিন্তু বিরিয়ানির মশলার পরিবর্তে গরম মশলাও দিতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়েছি লবণ। লবণটা স্বাদ মতো দিয়েছি, কারণ যেহেতু বাঁধাকপিটাকে আমি একটু ইয়া দিয়ে মেখেছি লবণ দিয়ে, তো সেটা বুঝে দিবেন। তার সাথে আমি কিছুটা সয়া সস দিয়েছি, সয়া সসেও কিন্তু অনেক লবণ থাকে। তো এরপর আমি এখানে দিয়ে দিয়েছিলাম 2 টেবিল চামচ আটা আর সামান্য একটু হলুদের গুঁড়া কালারের জন্য। আটা বা ময়দা আপনারা চাইলে বেসনও দিতে পারেন। এরপর আমি দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, আপনারা কিন্তু এর পরিবর্তে কর্নফ্লাওয়ার দিতে পারেন। তো এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে একটা ডিম দিয়ে মেখে নিতে পারেন। আমি একটু কৃপণতা করে আজকে ডিম দিলাম না, তো ডিম দিলে হচ্ছে আঠালো ভাবটা বেশ সুন্দরভাবে হবে। তো যখন আমি এভাবে মেখে মেখে দেখছি, যখন আঠালো সুন্দর হবে, অর্থাৎ যখন আমি পেঁয়াজের শেপ দিতে পারবো এই পর্যায়ে আসবে, তখন হচ্ছে গিয়ে এটা মাখা বন্ধ করে দিলে হবে। তো আমি মেখে দেখলাম আমার আর কিছুটা আটা লাগবে, আমি আরও কিছুটা আটা এখানে ব্যবহার করেছি। ধরেন সব মিলিয়ে 2.5 টেবিল চামচ পরিমাণ আমি আটা এখানে ব্যবহার করেছি। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর এই দেখুন পেঁয়াজের শেপ কিন্তু এখন দেওয়া যাচ্ছে। তো এই পর্যায়ে আবার এটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ভাজতে চলে যাব। ভাজার জন্য একটা কড়াইতে হচ্ছে গিয়ে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। আমি এটাকে আজকে শ্যালো ফ্রাই করব। আপনারা যদি ডিপ ফ্রাই করেন সেটাও করতে পারেন। তেলটা এখন বেশ খানিকটা গরম হয়ে এসেছে। আমি এখন একে একে করে বাঁধাকপির মতো যে পেঁয়াজুগুলো বানাবো সেটাও দিয়ে দিচ্ছি পেঁয়াজুর মতো শেপ দিয়ে। তো এই পর্যায়ে চুলার হিটটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে রাখবেন। মাঝারি আঁচে রেখে পুরোটা সময় ভাজার চেষ্টা করবেন। এটা ধৈর্য সহকারে ভাজতে হবে। মিনিমাম 4-5 মিনিটের মতো সময় নিয়ে এটাকে ভাজতে হবে, 5 থেকে 6 মিনিট। কারণ হচ্ছে গিয়ে বাঁধাকপিটা যেহেতু কাঁচা, একটু সেদ্ধ হওয়া লাগবে। তো সেই ব্যাপারটা বুঝে তারপরে হচ্ছে গিয়ে ভাজাভাজিটা করবেন। তো এই তো আমার একটা পাশ হয়ে গিয়েছে, এখন আমি আরেকটা পাশ উল্টে দেওয়ার চেষ্টা করছি। তো পুরোটাকেই আমি উল্টে দিয়েছি। আমার এই পাশ দুইটা পাশই এখন মোটামুটি ভালোভাবে হয়ে গিয়েছে। আমি এখন এটাকে আস্তে করে নামিয়ে নিব। তো এই দেখতেই পাচ্ছেন বেশ কিন্তু ক্রিস্পি হয়েছে, এখান থেকেই দেখা যাচ্ছে। তো এই তো আমার ভাজা শেষ। এখন আমি এখান থেকে সবগুলোকে উঠিয়ে নিচ্ছি একে একে করে। তো এরপর হচ্ছে আমি এখানে আরও একটা ব্যাচ দিয়ে দিব, যাতে করে হচ্ছে গিয়ে সবগুলাই দ্বিতীয় ব্যাচেই আমার সবগুলো ভাজা হয়ে যাবে। তো আবার সেমভাবেই দিয়ে দিচ্ছি একটা একটা করে পেঁয়াজের শেপে। তবে আপনারা চিনতে চাইলে এটাকে গোল গোল করেও দিতে পারেন, সেম একই হবে। তবে গোল গোল করে যদি দেন সেক্ষেত্রে হচ্ছে একটু ডিপ ফ্রাই করলে বেশি সুন্দর হবে। আমি গোল গোল করেও ভেজেছি, খুব একটা মানে টেস্ট একই থাকে, জাস্ট শেপটা আলাদা হয়ে যায়। তো যাই হোক, এখানে আমার দ্বিতীয় ব্যাচটাও ভাজা শেষ। এটা কিন্তু চাইলে ভাত এবং বিকেলের নাস্তার সাথে খেতে পারেন। আমি কিন্তু আজকে ভাতের সাথে খেয়েছি, তো প্রমাণ রাখার জন্য এই তো একটু ভিডিও করে রেখেছি যাতে করে আপনাদেরকে দেখাতে পারি। ভাতের সাথে খেতেও এটা অসম্ভব ভালো লাগে। আমাদের বাসার সবাই মোটামুটি এটা পছন্দ করেছে। তবে বিকেলের চায়ের সাথে আমি বেশ অনেকবারই এটা খেয়েছি, একদম জমে একাকার হয়ে যায়। তো বিকেলের নাস্তা সহ ভাতের সাথে খাওয়ার জন্য একটা recipe দেখিয়ে দিলাম। আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।